ন্যাকের মূল্যায়নে বি গ্রেড পেয়েছে জটেশ্বর লীলাবতী মহাবিদ্যালয় কলেজের পঠন পাঠনের মান ছাত্র শিক্ষক সম্পর্ক পড়াশোনার পরিবেশ ও পরিকাঠামোর মতো বিষয়গুলি বিচার করেছে ন্যাক জানা গিয়েছে গত জানুয়ারির তেইশ ও চব্বিশ তারিখ ন্যাকের তিন সদস্যের একটি দল লীলাবতী মহাবিদ্যালয় পরিদর্শনে এসেছিলেন পরিদর্শনে প্রায় সাত দিন পরে কলেজ কর্তৃপক্ষকে ফলাফল জানানো হয় স্বাভাবিকভাবেই এই খবরে উৎসচিত জটেশ্বর লীলাবতী মহাবিদ্যালয় কর্তৃপক্ষ চিকিৎসা সংবাদ চিকিৎসা সংবাদ চিকিৎসা সংবাদ সুস্থ এবং নীরব জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ ক্রোস럽 এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুরি প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুণন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল এগারোটা থেকে প্রথম পঞ্চাশ জনকে ডাক্তার বাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে এছাড়াও ছাড়াও হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করে ডাক্তার বাবুরাও রোগী দেখতে আসছেন এখানে শুক্রবার শুধু তাই নয় আগামী চৌধা ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার রবি দেখতে আসছেন পেটির রোগ বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ ফরিবুদ্দিন এবং স্পাইন স্পেশালিস্ট অর্থাৎ মেরুদণ্ড বিশেষজ্ঞ ডক্টর অভিষেক সোনি কালার দেরি কেন নিজেকে এবং নিজের আপন জনকে ভালো রাখতে চলে আসুন মাতৃ স্নেহ মেডিসিন শপ হাসপাতাল রোড মেডিকোর পাশে ফালাকাটা আলিপুর দুয়ার যোগাযোগ করুন নাইন এইট নম্বরে ধন্যবাদ এই প্রসঙ্গে কি বললেন উক্ত বিদ্যালয়ের প্রিন্সিপাল শুনব অ্যাকচুয়ালি আমার লীলাবতী মহাবিদ্যালয় দু হাজার তেরোরে এস্টাবলিশমেন্ট হয়েছিল ওর এই ক্যাম্পাসে আমার দু হাজার সতেরো থেকে আমার কলেজ চলছে ওর নাকের জন্য অ্যাকচুয়ালি বহুদিন আগে এইটা প্রচেষ্টা চলছিল। আমি তো দু হাজার তেইশ মে রে জয়েন করলাম তার আগে থেকে এই কাজটা চলছে আমি জয়েন করার পরে বি সবাই আমার যত ফ্যাকাল্টি স্টাফ সবাই মিলে এই কাজটা আমরা কমপ্লিট করলো অ্যাকচুয়ালি আমার এক্সপেকটেশন ছিল আর একটু ভালো ছিল কিন্তু ঠিক আছে বি গ্রেড বহুত ভালো গ্রেড বিকজ এইটা আমার ফার্স্ট সাইকেল তো আমার কলেজের কমি আছে কমিংস আছে ওইগুড়া আমি আমরা সবাই মিলে ওইগুড়া দূর করার জন্য চেষ্টা করব। আমার কলেজে একটু প্লেগ্রাউন্ডে মাঠের একটা অসুবিধা আছে স্টুডেন্টের জন্য অত স্পোর্টস ফ্যাসিলিটিস নাই আমার কম্পিউটার ল্যাবরে একটু কিছু কমই আছে আমার সবচেয়ে বড় বড় সমস্যা আছে আমার কলেজে রেগুলার স্টাফ বহুত কম আছে তো তাই জন্য মনে হয় কি আমার গ্রেডটা বি হলো বাট বি গ্রেড ফার্স্ট সেকেন্ডে ভালো গ্রেড ওর আমরা সবাই যে আমার প্রিন্সিপাল গ্রুপ রে বাকি যত অ্যাকাডেমিশিয়ান আছে সবাই এই বি গ্রেড বি গ্রেড পাওয়ার পাবার পরে সবাই বহুত অ্যাপ্রিসিয়েট করেছেন তো আগে আফটার ফাইভ ইয়ার্স এগেন আবার আমরা সবাই নাইকের জন্য আমার অ্যাপ্লিকেশন সাবমিট করব। ওই সময় মনে হয় কি এর থেকে আর ভালো গ্রেড আমি আমরা আমরা পাবো আচ্ছা বর্তমানে স্টাফ তো রেগুলার এমনি আমার ইনক্লুডিং প্রিন্সিপাল টোয়েন্টি আছে বাট সেট স্টেট এডেড কলেজ টোটাল ফর্টিন আছেন রেগুলার এসিসটেন্ট প্রফেসার এসপিসিয়াত প্রফেসার পাঁচ প্রিন্সিপালের তো টোটাল টোয়েন্টি টোয়েন্টি আর ছাত্র সংখ্যা পড়ুয়া সংখ্যা ছাত্র সংখ্যা লাস্ট ইয়ার আমরা যখন সবমিট করলো রিপোর্ট নাকের জন্য তো ওই অ্যারাউন্ড টুয়েলভ হান্ড্রেড শ্যু এসেছিলেন এই বর্ষ একটু কম হয়েছে অ্যারাউন্ড সেভেন এইট সেভেন হান্ড্রেড বহুত খুশি মতলব নাকের সাবসেপ্ট সবাইয়ের ইম্পর্ট্যান্ট আছে কি আমার নাকের থেকে অ্যাক্রিগেটেড হয়ে গেল কলেজ রেজিস্টার হয়ে গেল ওইটা অ্যাকচুয়ালি বি বিগ অ্যাচিভমেন্ট হোয়ার ইট ইস সি গ্রেড ওর বি গ্রেড ইট ডাজেন্ট ম্যাটার বাট বি গ্রেড খুব ভালো হয়েছে এটা কোনো ব্যাপার না ঠিক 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 আছে কি বললেন এই বিষয়ে বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি শুনে নেব ঠিক বুঝাতে পারছি না কত ভালো লাগছে তো ভাবতে আজকের দিনে তবু একটু পিছিয়ে যাই আমরা মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যিনি আমাদের এত অঞ্চলের মানুষের স্বার্থে এই কলেজকে দিয়েছেন আমরা স্মরণ করছি আমাদের প্রয়াত বিধায়ক ওর অধিকারীকে যার জন্য আমাদের তার সাথে সাথে ফালাকাটা যে বিডিও ছিল সুশান্ত মণ্ডল ওনাকেও ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই তৎকালীন যে আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী গৌতম দেবকে যার ফলে আমাদের এই কলেজের টোটালটা রূপ পেয়েছে সমস্ত টাকা পয়সা উনি দিয়েছেন এবং এর সাথে সাথে যে বি গ্রেড আমরা পেয়েছি তো আমরা দেখলাম গ্রেডের যে এইটা প্রায় বি প্লাসের জায়গায় আমরা পৌঁছে গিয়েছিলাম কিন্তু সেই ধরনের কিছু কিছু অসুবিধা থাকার জন্য পরিকাঠামোর দিক থেকে আমরা পাইনি আমরা আশা রাখছি আগামীতে আমাদের যে অন্যান্য যে জিনিসগুলো আছে যেরকম সায়েন্স ইয়েতে খোলা এর সাথে সাথে আমাদের খেলাধুলার দিক থেকে তাকে ফিজিক্যাল এডুকেশনেরটাকে খোলা ছাত্রদের ছাত্রাবাস তৈরি করা বা প্লেগ্রাউন্ড যেটা আছে সেখান থেকে একটা ছোটো মোটো স্টেডিয়াম তৈরি করা এবং আরও অনেক কিছু করার একটা পরিকল্পনা আমাদের আছে যেটা আমরা আগামী দিনে কলেজের সারটা আমরা করব আর যতটুকু পেরেছি আমরা আমরা কলেজের উন্নয়নের জন্য আমরা কাজ করেছি আগামীতে কলেজ যাতে এগিয়ে যায় সেই চেষ্টা আমরা করছি সহযোগিতার হাত চাইছি সবার কাছ থেকে এবং সবার কাছে চাইছি ছাত্র সংখ্যা যাতে বৃদ্ধি হয় সে ব্যাপারটা সবাই এগিয়ে আসুক এবং সরকারিভাবেও আমরা প্রচেষ্টা চালাবো স্টাফ বৃদ্ধি থেকে শুরু করে অন্যান্য যে জিনিস ইয়েগুলো আছে প্রয়োজনীয় জিনিসপত্র ইয়েগুলো আছে সেগুলো সরকারিভাবে সাহায্য নিয়ে যাতে আমরা করতে পারি এই জন্য সরকারের দ্বারস্থ আমরা অবশ্যই হব আমরা আশা রাখছি এতটা অঞ্চলের মানুষের যে চাহিদা বা স্বপ্ন সেটা পূরণ হবে এবং এই জন্য সকলকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি কলেজের তরফ